বাংলার বাড়ি পথশ্রী, আমাদের পাড়া আমাদের সমাধান সহ রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের কাজ হুগলিতে ঠিকঠাকভাবেই সময়সীমা অনুযায়ী হচ্ছে বলে সন্তোষ প্রকাশ করলেন রাজ্যের কৃষি সচিব ওঙ্কার সিংহ মিনা। দিন কয়েক আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতন রাজ্যের বিভিন্ন জেলার উন্নয়নের কাজ তদারকির দায়িত্ব পান ১৩ জন আমলা। হুগলির দায়িত্ব পান কৃষি সচিব ওঙ্কার সিংহ মিনা। জেলায় আসেন। চুঁচুড়া সার্কিট হাউসে প্রশাসনিক পর্যালোচনা বৈঠক করেন। জেলাশাসক খুরশিদ আলী কাদেরি সহ জেলা প্রশাসন এবং বিভিন্ন দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। বিভিন্ন প্রকল্পের কাজ নির্ধারিত সময়সীমা অনুযায়ী হচ্ছে কিনা তার পর্যালোচনা করেন হুগলি জেলা থেকে কর্মজীবন শুরু করা ওই আমলা। বৈঠক শেষে কৃষি সচিব বলেন, হুগলিতে সময়সীমা অনুযায়ী ঠিকঠাকভাবে কাজ হচ্ছে, আরও ভালো করার কথা বলছি। হুগলির বিভিন্ন প্রকল্পের কাজের জেলা প্রশাসন সূত্রের খবর পুঙ্খানুপুঙ্খ রিপোর্ট সংগ্রহ করেছেন।
বলার কিছু নেই। ডিএম সাহেব ভালোভাবেই পুরো প্রোগ্রামগুলো দেখছেন, ডেভেলপমেন্টের কাজ দেখছেন। আমরা বিস্তৃত আলোচনা করলাম। এসডিও বিডিওদের ওরা প্রোগ্রেস বলেছে, রিপোর্ট বলেছে, যে সব উন্নয়নের কাজ আছে সেগুলি আলোচনা হয়েছে। এবং এখানে প্রশাসন ভালোই কাজ করছে। কতগুলো টাইমলাইন ওদের বেঁধে দেওয়া আছে রাজ্য থেকে, সেই টাইমলাইন অনুযায়ী ওরা এগোচ্ছে। আর এরপর আরো ইমপ্রুভ করবে সেটা ওদের বলা হয়েছে, তারা নোট করেছে। তো সবই ঠিক আছে। কয়েক জায়গাতে ফিল্ডেও গেলাম, গিয়েছি, ভিজিট করেছি। আর হুগলিতে আমি তো নতুন কিছু নেই, বারবার এখানে এসেছি, তো একসময় ছিলাম এখানে। এটাই, এর বেশি আর বলার কিছু নেই।
কি নিয়ে স্যার আলোচনা হলো মূলত?
আপনার ডেভেলপমেন্ট কাজ নিয়ে আলোচনা হয়েছে। আমরা তো ডেভেলপমেন্ট কাজ নিয়েই আমরা তো এসেছি, সেটা নিয়ে আলোচনা হচ্ছে। ঠিক আছে।
আমাদের পাড়ায় আমাদের সমাধানে মানে
আমাদের পাড়া আমাদের সমাধানে বিস্তৃত আলোচনা হয়েছে। অনেকগুলো কাজই এদের ফিল্ডে এখন প্রায় শেষ, মানে শেষ, অনেকগুলো শুরু হয়ে গেছে, অনেকগুলো কাজ ফিল্ডে চলছে। আর যেগুলো বাকি আছে সেটা নিয়ে ওরা টাইম বেঁধে দিয়ে কাজ করছে। কাজটা ভালোই হচ্ছে ওদের, আরো ভালো করতে হবে, তার জন্য ওরা আজকে ডিটেল আলোচনা হয়েছে।
কাজ করতে গিয়ে কোথাও কোনো সমস্যা হচ্ছে
কিংবা কোনো অভিযোগ?
কাজের সমস্যা কিছু নেই। সমস্যা তো কাজ করার যে এদের টিমটা ভালো, বিডিওদের সবার টিম যে আছে ভালো আছে। এবং ডিএম নিজেও তো খুব অভিজ্ঞ লোক, উনি দেখছেন। কাজ নিয়ে সমস্যা কিছু ইস্যু নেই। মানুষের সুবিধা অসুবিধা, অভাব অভিযোগ যা যা আছে প্রত্যেকটাই ওরা করে দিচ্ছে। দুয়ারে সরকার ইয়া অন্যান্য জায়গাতে যেসব ফিডব্যাক এসছে সেটাও দিচ্ছে। ধান কেনা থেকে শুরু করে বিভিন্ন অন্য যে কৃষি জাতীয় আইটেম আছে, জলের ব্যবস্থা, সবটাই কিন্তু ওরা নজরের মধ্যে আছে এবং ভালোভাবেই কাজ হচ্ছে এখানে। ঠিক আছে,
মানে আজ সার্বিকভাবে যেটা দেখলেন সেটা ঠিকই আছে।
বাংলার আবাসটা কিরকম দেখলেন?
কাজটা ভালোই চলছে। আগামী দিন কিভাবে আর ভালো করতে হবে সেটা কথা হয়েছে, তারা নিশ্চয়ই সেভাবে এগোচ্ছে। তো বাংলাদেশ ঠিক আছে, কাজ চলছে, সবটাই রিভিউ হয়েছে, রাজ্য থেকেও রিভিউ করানো হচ্ছে।
বাংলার আবাসটা কিরকম দেখলেন স্যার?
আমরা ওদের কিছু কিছু সুঝাব দিলাম, তারাও কতগুলো জিনিস বলেছে, সেটা যা যা ব্যবস্থা নেওয়া হচ্ছে। কাজ ভালো হচ্ছে, কাজ নিয়ে কোনো চিন্তা নেই। ঠিক আছে, ভালো থাকবেন।
পথশ্রী পথশ্রী কিছু।
পথশ্রী কাজ চলছে, আর টাইম লাইন বেঁধে দেওয়া হয়েছে, রাজ্য থেকেও তো এর মধ্যে রিভিউ হয়েছে। আর বাকি উন্নয়নের কাজগুলো আছে, জলের ব্যবস্থা আছে, আগামী দিনে আরো যেটা আগাম ব্যবস্থা নিতে হয় গরমকালে জলের ব্যবস্থা, সবই আলোচনা হচ্ছে। ঠিক আছে।